तू का दिल मेरा दिल का दिल, आई ना इतना दिल में दिल, आई ना इतना दिल में, आई ना इतना दिल में वर जाएगा तू का दिल मेरा दिल का दिल, आई ना इतना दिल में दिल, आई ना इतना दिल में, आई ना इतना दिल में वर जाएगा तू का दिल मेरा दिल का दिल, तू का दिल मेरे। দাদা আমার নাম গোল। কৃষ্ণ যেমন ষোলোশো গোপিনে খেলেছে, আর আমার সবাই বারোশো হয়েছে, আর চারশো বাকি আছে, ওটা আমি ঠিক খেলতে খেলতে ছেড়ে দেবো। কি বলবো, পাড়া ছাওয়ালা বলে নাকি মেয়ে পাওয়া যায়নি। এই তো আমার ষাট বছর বয়স, আর কুড়ি বছর বয়স একটা মেয়ে বিয়ে করেছি। সে মেয়ে কি বলবো দাদা, গোটা বুড়ো ওই সজোরায় মেয়ের হাতে পদ্ম, মেয়ের পায়ে পদ্ম, মেয়ের হাতে পদ্ম, মেয়ের পায়ে পদ্ম। আর সে মেয়ে এত গুছিয়ে চলতে পারে, না দেখলে বিশ্বাস করবে। আর এত ভালোবাসে। এই তো দেখো না, মেয়েরা শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালতে যায়, কিন্তু আমার বউ বলে আমি কোথায় যাবো না। আমি বলি কেন কি হয়েছে? বলে স্বয়ং শিব তো আমার ঘরে বসে আছে। বলে দাদা এগুলো ওগুলো পাঁচ থেকে ছটা করে জল নিয়ে মাথায় ঢালতেছে, আর সেই জল সেই সেই জল ঢালার গুঁতোই শালা ঠান্ডা লেগে গেছে। হাঁচু শালা আইসক্রিম খেয়ে নিলাম, শরীর ঠান্ডা হয়ে গেছে। কি বলবো, তারপর ধরতে বলা হয় দেখো পুরী ঘুরতে যাবো। আমি যাবি তো বলে দাদা পুরী ঘুরতে গেছি, সবে স্নান টান করে সবে মন্দিরে উঠেছি, সে জগন্নাথ ঠাকুরের পায়ে প্রণাম না করে খালি আমার পায়ে প্রণাম করতে। আমি বলি কি হলো? বলে তুমিই তো আমার ঠুঁটো জগন্নাথ। বলতে পারো দাদা, এই মেয়েকে সন্দেহ করতে পারে? আর পাড়া ছাওয়ালা বলতে পারে কাকা তোমার বউ তো অন্য জায়গায় গান দেয়। আমি বলি কি হয়েছে শালা গান দেয় মানে খবর খারাপ, অন্বেষণ কোথায় কিছু কোথায় কিছু করতে যায়। তবে আমার মনে খুব সন্দেহ হচ্ছে যে হাওয়া না হলে পাতা তো এমনি কিন্তু নড়ে না। তবে আমি ভালো করে দেখবো আমার বউ গান দিচ্ছে না ও গান নিচ্ছে। আই নাই তিনা দিল মে, আই নাই তিনা দিল মে, वर जाएगा तू का दिल मेरा दिल का दिल, तू का दिल मेरा।
আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। ও সে মনের জ্বালা মিটাই না রে থাকে ঘুমাইয়া, ও সে যৌবন জ্বালা মিটাই না রে মরে গুতাইয়া। বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া, আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া, আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায়। দিদি গো, দুঃখের কথা কি বলবো, আই আই করবুনি করবুনি বলেছি, আর বাবা জোর করে একটা ছেলের সাথে আমার বিয়ে দিল। তবে তোমরা খারাপ ভেবুনি, তার বয়স মাত্র ষাট বছর, আর আমার আমার তো কুড়ি। দিদি গো, আর ভাতার গো ভাতার, সে মাল ঘরে সে একবার যদি শুয়েছে তো আমার ক্ষমতা নিজে ও মালের আমি টেনে তুলবো। তোমরা বলো তো ওইরকম পয়দানের সাথে মানুষ সংসার করতে পারে? দিদি গো, মিথ্য কথা বলবো মিথ্য কথা বলবো নি, চাঁদের গায়ে কলঙ্ক আছে তো আমার গায়ে কোনো কলঙ্ক নেই। বিয়ের আগে থেকে আমি আমাদের পাড়ার কেলে ওর সাথে আমি খুব ভালোবাসি। তা ওর কাছে আমি বলেছি, দেখো সবসময় আনাচ্ছে কানাচ্ছে ঢুকে প্রেম করতে আমার মোটে ভালো লাগে না। তা কেলে আমাকে বলেছে, বলে তোমার অত চিন্তা করতে হবে না, তোমার ঘরের স্বামী থাকুক আর যেই থাকুক ওদিকটা আমি দেখে নেব। এই যে মেয়ে ছেলে, কে তুমি? না বলে একেবারে বাড়ির মধ্যে
আমাকে চিনতে পারছো না?
কি একেবারে মিনিস্টার এসছে, লোক না চিনে বসে থাকবে।
তাহলে দেখো।
মা কেলে,
হ্যাঁ, আমি কালকে তোর বেটা কেলে। আচ্ছা, আমি বলছিলাম সে বুড়ো লাউটো কই?
সে মাল তো হাত দেখে
হাত দিয়ে গেছে। ঠাকুরকে ডাকো, শালা যেন ওই হাত দিয়ে বসে আর উঠতে না পারে।
হাই দেখো, তুমি জানো নি তার তো শিরার প্রবলেম, যেটা দুদিন আর আসতে চার দিন।
হ্যাঁ দেখি তাহলে একটা আমসি দাও। বাবা, তুমি কোনোদিন দাঁত মাজনি?
এই দেখো সপ্তাহে একদিন।
আহা, অত ঘন ঘন মাজবে না, তুমি বরং মাসে একবার মাজবে। ঘর তাহলে পুরো ফাঁকা। এবার বেকায়দা সুরে ঢাক বাজাবো।
ও পামেলা, পামেলা,
বাবা, ইয়ে বুড়ো লাউটো কিরম হাগে কাবাত করে হয়ে গেল।
কি করে হাগে তা ভগবান জানে।
এই তো পামেলা।
चोली के पीछे क्या है, चोली के पीछे चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे।
মানে মানে বলছিলাম, মানে মানে ইনি কে পামেলা, ইনি কে?
ও ও তো আমার বান্ধবী কালী।
ও মানে তোমার বন্ধু, মানে আমার বন্ধু।
হ্যাঁ
বন্ধু বুকে আছে বন্ধু।
বুকে হ্যাঁ এসো।
কি ব্যাপার হলো? শালা যেই আমি দড়ি দড়ি খালি চাবাট করে আজ হলো।
এই হাত বল বুঝতে পারছো না, এটা আমাদের হৃৎপিণ্ডের কানেকশন।
হ্যাঁ মানে কানেকশন।
হ্যাঁ হ্যাঁ এসো এসো।
বন্ধুকে আরেকবার এসে বন্ধু।
শালা দুয়ার করে জড়িয়ে ধরে খালি দুয়ার করে খালি চাবাট চাবাট করে আওয়াজ হচ্ছে।
আহ, বুঝতে পারছো না কলকে মুখো, এটা আমাদের প্রেমের পক।
না
এই হট বয় জানো, পাড়ার সব হেঁকাতে মেয়েরা বলে সালমান খানের নাকি হেভি বডি, কিন্তু আমার মনে হয় তারা তোমার তেল মারা বডি দেখেনি।
হ্যাঁ আমি আর ও তো এক জিম না সেটা জিম করতো।
তা দেখেছো সালমান খানের মাসির ছেলে।
আমি কি বলি, বলি তা তুই এরকম সবসময় আসতে পারুনি?
আমি তো রোজ আসতে চাই, কিন্তু এই পামেলাই বড্ড ঝামেলা করে।
হ্যাঁ কি হয়েছে? এ কেন কেন?
তুমি যদি কিছু বলো
তাই হ্যাঁ তাই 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 করতে এখানে। আমি কি বলি শোনো, তুমি এবার তো সবসময় আসবে।
হে বালু, তুমি না বললেও আমি রোজ রান্নাঘরে আসবো। বলছিলাম পামেলা, আমরা এখন দেরি হয়ে যাচ্ছে রে, আমি এখন যা।
কেন?
কি?
ও সবে তো এক্ষুনি হয়েছে, ফের এক্ষুনি তুমি কি চলে যাবে?
আসলে কি জানো, আমার মা বলে আমি গোটা শ্যায়না মেয়ে হয়ে গেছি। আসলে পাড়ার সব কুকুর ছাগলটা নজর দেয় তো, তাই আমার এখন যেতে হবে।
বলি তুমি আবার ফের আসবে তো?
হ্যাঁ আমি এখন যা।
শোনো না, পাগল বানাই গেলি রে,
ও মা,
দিওয়ানা বানাই গেলি রে,
সত্যি?
আমি বাজবো না বাজবো না, পাগল বানাই গেলি রে, দিওয়ানা বানাই গেলি রে, পাগল বানাই গেলি রে, দিওয়ানা বানাই গেলি রে, আমি বাজবো না বাজবো না, আমি বাজবো না বাজবো না, হামকে মোরাই গেলি রে, পাগল বানাই গেলি রে, দিওয়ানা বানাই গেলি রে, পাগল বানাই গেলি রে, দিওয়ানা বানাই গেলি।
বাবা তুমি তো পুরো ঠিকরে উঠেছো, কি ব্যাপার তোমার ষাঁড়ের মতো দম পড়তে কেন?
ও পুরো মাল ঘুরে এইখান থেকে উঠতেছে।
ও মাল উদলে উঠতেছে না, আমি এখন যাই।
হ্যাঁ হ্যাঁ শোনো না,
চোলি মে দিল হে মেরা, চোলি মে দিল হে মেরা। I I I I I I I. এই ওলাও তো।
দিদি গো, আমার বুড়ো কেলের সাথে যদি এই লাইনটা ধরে রাখতে পেরেছি তো আমার প্রেমের পথে কোনো বাধা হবে না।
শালা কি ব্যাপার, আমার মনে খুব সন্দেহ হচ্ছে। শালা দুবার দুবার জড়িয়ে ধরো, খালি দুবার দুবার খালি চাবাট চাবাট করা আওয়াজ হচ্ছে। আমি এইখানে এখন আমি লুকিয়ে থাকবো ঠাকুর ঘরের ভিতর, দেখি আর কোন শালা আসে।
ঠাকুর গো, ও ঠাকুর, ও ঠাকুর, আমি সেই ছোট্টবেলা থেকে তোমার পুজো করে আসছি, তোমার কাছে আমি কোনোদিন কিচ্ছু চাইনি। টাকা পয়সা গাড়ি বাড়ি আমার কিচ্ছু লাগবে না, শুধু খালি আমার ওই বুড়োর দুটো চোখ তুমি কানা করতাম। আমি কথা দিচ্ছি, আমার বুড়ো কানা হয়ে গেলে আগামী বছরে বুড়োর জন্য বাতাস আমি হরি লুটতো দেবো বলেছি, মানে দেবো।
ও বানালো, এই পামেলা, পামেলা রে,
ও বুড়ো, তোমার কি হয়েছে? তুমি ওরকম হাঁটা করে করে আসতেছো?
আমি বলি সবে এখন সন্ধ্যা হচ্ছে নাই,
মুখ পোড়া দে। বেলা এগারোটা বাজে, চৈত্র মাসে চাঁদ মাথার উপরে নাচতেছে আর ওর কাছে সন্ধ্যা হচ্ছে।
শালা কি ব্যাপার? ঠিক বেলা যখন একটা বাজে আমার দুটো তো গোটা পুরো ধোঁয়া হয়ে গেল।
হ্যাঁ, কি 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 হয়েছে?
ঠিক যখন বেলা একটা বাজে আমার দুটো তো গোটা পুরো ধোঁয়া হয়ে গেল।
তারপর
তারপরে শালাই কানে আর কিচ্ছু শুনতে পাইনি, আমি গোটা পুরো কানা হয়ে গেছি।
আচ্ছা ঠাকুর গো, ও ঠাকুর, তুমি আমার কথা শুনেছো ঠাকুর? তোমার যে বড় বড় বাতাসা হরিলুট দেবো বলেছিল, কবে দেবো আমি নিজে জানি।
এই কি হয়েছে রে?
এই এই দেখো, ওই তুমি দুটো চোখে কানা হয়ে গেছে তো, তাই ঠাকুরের কাছে মানসিক করতে এলো।
হ্যাঁ আমি কি বলে শোন, আমার শরীর খুব খারাপ বুঝলি, আমি শোবো
হ্যাঁ বলো। আচ্ছা, ও তুমি শোবে? তা চলো। ওই বলছিলাম দুটো ভাত খেলে হতো।
বলছি না, আমার শরীর কিচ্ছু ভালো লাগে না, আমি শোবো বলতেছি তো।
আচ্ছা, ও তুই শোবে?
হ্যাঁ
তাহলে তুই শো। তোর শোয়া ছাড়া আর কি আছে? তুই তো দিন রাত চব্বিশ ঘন্টা শুধু শুতে আছিস। বুড়ো, ও বাবা, এ কি করে শোয়া বললে? লোক হাত তুলে গৌনি তাই এক ঠ্যাং তুলে গৌনি হয়ে যাচ্ছে। ও বুড়ো, বুড়ো, ও তো ও তো ও তো ও তো।
আমি বলছি না ভালো লাগে না, আমার শরীর কিচ্ছু ভালো লাগে না, আমি শোবো বলতেছি তো।
কেন? ও তুই শুবি?
হ্যাঁ শোবো।
তাহলে শো। দেখেছো দিদি, কখন থেকে এই মালের গায়ে তেললে তেললে মালটা একটু সোজা করে তুললাম কি, সে মাল তো আবার নেতি পড়ে গেল। বুড়া, ও বুড়া, ও তো ও তো ও তো ও তো।
আমি বলছি না আমার অরুচি হয়েছে, আমি খাবো না, কিচ্ছু করবো না, আমি শোবো বলতেছি তো।
ও তুই শুবি?
হ্যাঁ শোবো।
তাহলে শো। তো শোয়া ছাড়া আর কি আছে? মা গো, এ মালের মনে হয় এবার অনলাইন দোকানটা আপডেট দিয়ে আনতে হবে। বুড়া, ও বুড়া, তুই আর উঠবে না? তা তুই শুয়ে থাকবি, তুই যত শুয়ে থাকবে তাতে তো আমার লাভ। এই সুযোগ, এই সুযোগে মা কেলের কাছে একটা ফোন করে নি। হ্যালো, হ্যাঁ কেলে বলছি, তুমি কোথায়?
হ্যাঁ হ্যালো, আমি এই তো ফুটোদের গইলে লুকিয়ে আছি।
আই দেখো কি বলি, মন দিয়ে শোনো, ঠাকুরের কাছে মানসিক করেছিল, সে বুড়ো ঢেমন কানা হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলে এসো।
কানা হয়ে গেছি?
হ্যাঁ দিদি গো, আজকে খেলে এলে হয়, এতদিনের মধ্যে প্রেমে যে ঘাটতিগুলো ছিল আজকে সব চেটে পুটে পরিষ্কার করে নেবো।
ও বাবা, আমি এক্ষুনি যাচ্ছি। পামেলা, এই তো পামেলা। এই সে কানা লাউটু কই?
সে মাল তো ওই তো নেতি পড়ে
ও ভালো করে কানা হয়েছে তো?
একদম পরিষ্কার।
ওই দেখি কানা, ওর আজকে চোখ তুলে নেবো।
হ্যাঁ দিকে যাওনি কেন?
না তুমি জানো না, ওই শালার জন্য আমার ম্যালেরিয়া এসে গেছে।
ও বাবাজি,
এতদিন শ্মশানে মশানে প্রেম করেছি, আজ থেকে যা করবো ওই কানা মুখ পড়ার সামনে।
হ্যাঁ আই দেখো, শুধু সামনে নয়, ওই মালের সামনে তো করবো, ওই খাটের ওপর।
হ্যাঁ চলো।
হ্যাঁ
হ্যাঁ দেখি গায়ে পাতলো গায়ে। আসলে কি জানো পামেলা, নিজের বউ মানে গোড়ালে এত টক থু, কিন্তু লোকের বউ মানে পুরো ফজলি আম, যেরম খুশি খাও, কোনো অসুবিধা নেই।
একদম।
ও শালা অসুবিধা আছে কি নিয়ে আমি তোর একটু পরে বোঝাচ্ছি।
কানাওয়ালা ওটা ভুল বলতেছে। দেখি একটা লিচু দাও আমার। ও মুখের পিন্ডি চটকে দিয়েছে। এ এখনো মরেনি কেন গো? তুমি থাইমেট খাই দিতে পারোনি শো আগে। আমরা যেন কোথায় ছিলাম?
ওই তো দুজন মিলে প্রেমের নদীতে ভাসছিলাম।
আহা, নদীতে ঢেউ হচ্ছে, পালিয়ে এসো।
এই গেলে বলছিলাম তোমার সেই দিনের কথাটা মনে আছে তো?
হুম, অনেক তো ঘাবলা দিন আছে, কোনটা গো?
হাই দেখো, দুজন মিলে খেজুর বাগানে ঘুরতে গেলাম, আর তোমাকে আমি লাথি মেরে খেজুর গাছের উপর ফেলে দিলাম।
হ্যাঁ, ও যেটা সেই পরে গিয়ে আমার মেন গেটে চারদিকে কাঁটা ঢুকে গেল। কি এক আনন্দের দিন ছিল। পামেলা, তোমারও কি ধরনের প্রেম করা গো?
কেন বলো তো?
মেয়ে মানুষ কি কাঁধে ঠ্যাং তুলে প্রেম করে গো?
তোমার মনে একটা তা ভুল হচ্ছে, আমার পা দুটো তোমার কোলে।
এ গোদা পা কার? তবে তো কানার পা। বাস
হ্যাঁ রে, ভগবান তোর তোকে ঘুম দেয়নি, তুই ঘুমোতে থাকি, তুই শোনা।
অন্ধ হয়ে গেছে, কিছু দেখতে পাবে না।
না না, এই গেলে বলছিলাম,
বাবা তুমি ওরম করুনি, আমার এমনি কলেরা হয়েছিল কদিন আগে।
এই দেখো আমি বেশি করে করবো। বলছিলাম তোমার একটা কথা বলবো, বলছিলাম তুমি এত প্রেমের রোমান্টিক কেন গো?
বলো বলো। হাই তুমি জানো না, আমি রোজ ভোরবেলা ওই স্টার জলসায় বউ ফোটানো সিরিয়াল দেখি।
না গো। আচ্ছা
পামেলা, প্রেম করা ঢুকি দেবো জানো।
হ্যাঁ কেন বলো তো?
মেয়ে মানুষ কি চুলের মুঠি ধরে হো হো করে গো? ওই যা লাল কুত্তার মতো কেরম করে যা। হ্যাঁ হ্যাঁ,
এই এই দেখো, এটা সব বুড়ো বলা উঠে তোমার চলে গেছে।
ও বুড়ো ও কাকু তুমি কানা হয়ে গেছিলে না?
ও শালা আমি কানা শালা তোর খুব শালা তোর অনেকদিন পরে আমি তো ধরতে শালা তোর মারবো তোর খুব মারবো আজকে।
না কাকু, ও ও কাকু, আর মা ডাকতে তাই ঘরে যাবো।
ও শালা মা ডাকতেছে, তা শালা তোমার ঘরে বউনি,
হুম, না আমার এক পিস আছে, কিন্তু তোমারটা পুরো বাতা।
তোর যে মারবো তোর খুব মারবো,
কারো পৌষ মাস আমার হলো সর্বনাশ।
আর বাড়াবাড়ি করলে তোর ফেলে দেবো না, তোলা ফেলবো শালা, তোর মারবো তোর খুব মারবো,
কাল আসবে না, মা ডাকতেছে। কারো পৌষ মাস আমার হলো সর্বনাশ,
বাড়াবাড়ি করলে তোর ফেলে দেবো না,
কারো পৌষ মাস আমার হলো সর্বনাশ।
বাড়াবাড়ি করলে তোর ফেলে দেবো না। সুযোগ পেলে তো বসে রে, সুযোগ পেলে তো বসে রে।
এই দেখো ও বুড়ো, আমি তোমার দুটো পায়ে ধরেছি গো, তুমি আর মেরোনি, ওর ছাড়া আমি এ জীবনে বাঁচবো নি।
শিশি শিশি।
এই কি আছিস? এই মুহূর্তে এই শালিকে রাজপ্রাসাদে ঘাড় করে বার করে দে।
কেলে আমার প্রাণের জান, ওকে ছাড়া বাঁচে না প্রাণ।
ধরতে পেরেছি এই শালা, কেটে নেবো দুটো কান।
হ্যাঁ তা কি হয়েছে কি? ও কাকু, আমার মোর দুটো কান কাটলে শুনবো কর দিয়ে।
শালা বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আর এবার তোমার ধরতে পেরেছি, কাটবো তোমার দুটো কান।
ঘুরি না উড়োতে পালে কেটে যায় এমন সুতো।
থানায় একবার ফোন করলে বুঝবি মামার গুঁতো।
ও কাকু, এই ঢেমনাকি গুলো আমার ভাল লাগে না, এগুলো ঘরে ঘরে মিটিয়ে নিয়ে যায় না। হ্যাঁ
এই শালা, ঘরে ঘরে তোর ফোন করতে দোয়া খেয়ে দিচ্ছে আমার।
দাদা, থানায় ফোন করতে হবে নি, ওই কেলে লডর আমার কাছে সাথে ওর ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ করে দাও, করে দাও।
এ ডাকিনি করতে কে
ডাকেনি দিদি গো, দুপুরবেলা যাওয়া খাওয়া গাড়ি কিনবো বলে কলে জল আনতে গেছি, সে পাড়ার ছেলেরা বলতেছে সে কেলে তো ধরা পড়েছে।
তা সুখবর তো
সুখ হবো হাতে কি আছে দেখতে পাইছিস? এই মুড়ো ঝাঁটাতে মেরে তোর বিষ নামিয়ে দেবো।
কেলে আমার প্রাণের জান, ওকে ছাড়া বাঁচে না প্রাণ।
ধরতে পেরেছি এই শালা, কেটে নেবো দুটো কান।
ঘুরি না উড়োতে পালি কেটে যায় এমন সুতো।
থানায় একবার ফোন করলে বুঝবি মামার গুঁতো।
কুকুরের লেজ যেমন কর্ম তুমি ভোগ করো না, কুকুরের লেজ যেমন কর্ম তুমি ভোগ করো না।
সোজা হবে না, সোজা হবে না।
সুযোগ পেলে তো বসে রে, সুযোগ পেলে তো বসে রে।
বাবা, অল্প বয়সে আমার শরীরে কি কুরকুরানি উঠছিল তা কে জানে। এর মতন দু ফুট মালের আমি বিয়ে করেছি।
এই শাহরুখ খানকে চিনলি না?
হ্যাঁ, শাহরুখ খান আমার দাদাদের চিনিস তো? ফোন করেছি, তারা আসতেছে, তোর এই মুন্ডু কেটে নিয়ে ফুটবল খেলবে।
তোর ওই বাগরুল বাচ্চা দাদারা আমার কিচ্ছু করতে পারবেন না।
কেলে আমি বিয়ে করে ভুল করেছি,
সুযোগ পেলে ফাঁকে বসবে ভন ভনে মাছি।
আমি ভন ভনে মাছি, আমি ডেমরা মাছি।
হাতে কি শিশি শিশি শিশি।
ও বাবা,
তুই সামান্য ছেলে হয়ে তুই শালা আমার রাস্তাঘাটে রানীর সঙ্গে প্রেম করছিস, শালা তোর মারবো, তোর খুব মারবো।
ভুল করেছি ও গো কাকা, এমন ভুল আর হবে না।
বিপ্লব দা লিখে যায় গানে সুশান্ত দার ঘটনা। শালা তোর বউয়ের কি সুন্দর দেখতে, পুরো একদম লক্ষ্মী ঠাকুর।
বলো বলো। হ্যাঁ,
বল দিনি, তুই যে আমার বয়সে প্রেম করলি, যদি আমি যদি তোর বয়সে প্রেম করতাম তো তখন কেমন লাগতো?
তোর মতো কেলে আমি বিয়ে করে ভুল করেছি।
সুযোগ পেলে ভাতে বসবে ভন ভনে মাছি।
ভুল করেছি ও গো কাকা, এমন ভুল আর হবে না।
বিপ্লব দা লিখে যায় গানে সুশান্ত দার ঘটনা।
পরক্রিয়া প্রেম কেউ করো না, স্বামীর ঘর তোমরা কেউ ভুলো না। পরক্রিয়া প্রেম কেউ করো না, স্বামীর ঘর তোমরা কেউ ভুলো না।
সুযোগ পেলে বসে রে সুযোগ পেলে তো বসে রে।
তা হ্যাঁ রে মেয়ে ছেলে, তুই একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করতে তোর বুকে বাঁধলো নি?
এই যা বলার আমাকে বলো, ও কি কিছু বলো না।
আরে কি পিরিত রে, দেখবো দেখবো তোদের কত পিরিত থাকে। আবার যদি পিরিত করেছিস না কি করবো জানিস?
হ্যাঁ কি করবে কি?
পাড়ার মহিলা সমিতি ডেকে নে, ওর গাটা খুঁড়ে তো গেড়ে দেবো আর ওর মাথার উপর তোরা ঢুকি দেবো। হ্যাঁ ওটা ঘরে চ, ডাঙায় বিচির পাতা আছে না, তোর এমন জায়গায় ঘষে দেবো তুই মুখ দেখাতে পারবি না। চল ঘরে চল, ঘরে।
এই পামেলার একটা চুল বাকি ছিল। পামেলা,
ছি পামেলা, ছি ছি ছি, তুমি না বাংলার বধূ, গরমের শাড়ি পরে সন্ধ্যাবেলায় স্বামীর মঙ্গল কামনা না করে তুমি স্বামীর অন্ধ হয়ে যাওয়ার কামনা করছো। পামেলা, একটা নারী সব পারে, নারী সংসার বাঁধতে পারে, নারী সংসার ভাঙতে পারে। পৃথিবীর বুকে নারী পেরেছিল মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে, সতী বেহুলা পেরেছিল লক্ষ্মীন্দরের প্রাণ ফিরিয়ে আনতে, সতী সাবিত্রী পেরেছিল সত্যবানের প্রাণ ফিরিয়ে আনতে, কিন্তু তুমি তুমি তোমার স্বামীর অন্ধ হয়ে যাওয়ার কামনা করছো পামেলা। হয়তো তোমার থেকে হয়তো বয়স আমার হয়তো একটু বেশি, এটা কি ছিল তার আমার অপরাধ? এটা কি ছিল তার আমার অপরাধ?
আমি যে বড় ভুল করেছি গো, তুমি পারো না একটা বারের জন্য হলেও আমাকে ক্ষমা করে দিতে।
ভুল তুমি করোনি, ভুল করেছি আমি, তোমাকে বিশ্বাস করে। ভুল তুমি করোনি, ভুল করেছি আমি, তোমাকে ভালোবেসে।
ওগো, আজকে দিনে আজকে দিনে তুমি যদি না আমার পাশে থাকো তাহলে আমি এই লোক সমাজে মুখ দেখাবো কেমন করে? আর তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, আমার দুটো চোখ যেদিকে যাবে আমি সেদিকেই চলে যাব।
মুস্কুরানে কি বাজা তুম হো,
সত্যি
গুনগুনানে কি বাজা তুম হো, প্রিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে,
যাও যাও। धूप आए तो छाँव तुम लाना, ख्वाहिशों की बारिशों में भीग संग जाना। धूप आए तो छाँव तुम लाना, बारिशों की ख्वाहिशों में भीग संग जाना।
প্রিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, মুস্কুরানে কি বাজা তুম হো, গুনগুনানে কি বাজা তুম হো, প্রিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, প্রিয়া।